দু দুটো দোকানে চুরির ঘটনায় শুক্রবার সাত সকালে চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়িতে। সিসি ক্যামেরার ডিভিআর মেশিন নিয়ে পালিয়ে যায় চোরের দল বলে অভিযোগ। তবে জলপাইগুড়িতে পরপর চুরির ঘটনায় চিন্তায় ঘুম উড়েছে বাসিন্দাদের। ঘটনাস্থলে তদন্তে কোতোয়ালি থানার পুলিশ। প্রমাণ লোপাট করতে সিসিটিভি ক্যামেরার ডিভিআর সহ মোবাইল, ল্যাপটপ, এসএলআর ক্যামেরা, নগদ টাকা সহ গিফটের দোকানের সামগ্রী এবং অপর এক মোবাইল রিপেয়ারিংয়ের দোকান থেকে মোবাইল ফোন সহ বিভিন্ন সামগ্রী চুরি যায় বলে অভিযোগ। জলপাইগুড়ি গোশালা মোড় থেকে ডেঙ্গুয়াঝাড় রোড স্টেশন মোড় পর্যন্ত রাস্তার পথবাতি দীর্ঘদিন ধরে বন্ধ, খারাপ অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ। আর অন্ধকারকে কাজে লাগিয়ে চোরের দল দুটো দোকানের একটি দোকানের টিন কাঠ কেটে দোকানে ঢুকে, অপরটিতে গর্ত করে দোকানের নিচ দিয়ে ভেতরে প্রবেশ করে বহু মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। দুটি দোকানের মধ্যে একটি দোকানে সিসি ক্যামেরা থাকলেও প্রমাণ লোপাট করতে চোরের দল সিসিটিভি ক্যামেরার যন্ত্রাংশ মেশিন নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। তবে পরপর চুরির ঘটনায় জলপাইগুড়ি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীন পলিটেকনিক কলেজ মোড় সংলগ্ন এলাকার ব্যবসায়ীরা চিন্তিত। যদিও ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
মানে কি হয়েছে বা আপনার পাশের দাদার দোকানেই বা কি হয়েছে?
সব ক্যামেরার কানেকশন টানেকশন কেটে দিয়ে ওরা যা ছিল সব নিয়ে চলে গেছে।
কি কি নিয়েছে?
ক্যাশ ছিল কুড়ি তিরিশ হাজার টাকা, ল্যাপটপ দুটো ছিল,
আর ক্যামেরা, এসএলআর
ক্যামেরা ছিল এসএলআর, ডিএসএলআর,
আর সিসি ক্যামেরার
সিসিটিভি তো ডিভিআর সমেত তুলে নিয়ে চলে গেছে।
তাহলে এখনও হবে না।
কিছু কি এখন প্রশাসনের উপরে প্রশাসনের উপর নির্ভর করছি।
কিভাবে ঢুকলো ওরা?
দেখুন, এটা তো সাইডের থেকে টিন কেটে দিয়ে ওরা ঢুকেছে।
কিভাবে ঢুকলো এটা ওরা? আপনার দাদার দোকানেও তো চুরি।
আর সে মোবাইলের দোকানেও একদম চুরি হয়েছে। আমার এটা আপনার কসমেটিক ইন্টারনেট ক্যাফে এবং রিপেয়ারিং করি,
কি বলবেন এই এই শহরের রাস্তার উপরে এইভাবে
এটাই তো হচ্ছে।
কি পুলিশ আসছে?
পুলিশ প্রশাসন
কি বলবেন এটা নিয়ে? এই কি এইভাবে চুরি করলে ব্যবসা অসুবিধা?
এটা আমাদের আমাদের এদিকে আজকে না অনেকদিন ধরেই চলছে এই ধরনের অবস্থা।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে এটা করা হোক।
এই জায়গাটার নাম কি?
পলিটেকনিক কলেজ গেটের সামনে, সুশীল ঠাকুর, রত্নেশ ঠাকুর,
আপনার নাম? আপনার দাদার নাম? ওনার দোকানে চুরি হয়েছে, উনি কি মোবাইলে রিপেয়ারিং?
ওনারও দোকানে Mobile repair.
তা দুটো দোকানে পাশাপাশি চুরি হলো এইভাবে,
এটা অনেক দিন ধরে আগেও আমরা অবগত করেছিলাম, কিন্তু এটা ওনারাও পদক্ষেপ নেননি। আমরাও আমরা আর কি করতে পারি,
তো আপনার তো বড় একটা ক্ষতি হয়ে এত বড়।
বিশাল বড় ক্ষতি হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এইভাবে এগুলো প্রফেশনাল ছাড়া অসম্ভব, কারণ এইভাবে মনিটর।
নাম বলেন।
আমার নাম দিলীপ সরকার।
হ্যাঁ, কি বলবেন এই যে চুরি ঘটনা?
আরে চুরির ঘটনা তো আমাদের এখানে পরপর রাস্তায় চুরি হচ্ছে। সামনে লাইটগুলো যেরকম অবস্থা আছে সেরকম অবস্থায় লাইটগুলো ঠিক নাই। যতবার লাইট ঠিক করা যায় ততবার এই লাইনগুলো নষ্ট করে দিয়ে চলে যায় জলের লোক। এইভাবে যদি ইসে করে গ্যাসের লোক, জলের লোক, এরা যদি লাইনগুলো নষ্ট করে দিয়ে যায় তার দোকানগুলো চুরি হলে আমরা ক্ষুদ্র মানুষ কী করে খাবো? আমাদের তো এইভাবে চলা সম্ভব না।
কি চাচ্ছেন লাইটগুলো ঠিক করা?
তা লাইটগুলো ঠিক করার যদি ব্যবস্থা করে প্রশাসন থেকে যদি এটা ইসে করে সুরক্ষা দেয়, তাহলে আমাদের খুব ভালো হয়।
এই অন্ধকারকে কাজে লাগে সুযোগ, সেই সুযোগটা কি নিচ্ছে?
কাজে লাগায় সেই সুযোগটা সেই সুযোগটা সবাই নিচ্ছে, অন্ধকারটাকে সুযোগ হয়ে যাচ্ছে।
কি হয়েছে?
যেমন পরপর তিনটা দোকানে চুরি হয়ে গেছে একই রাত্রে।
কই তিনটা দোকান?
হ্যাঁ, তিনটা দোকান, একটা দোকান তো আমার দুই দিন আগে আমার হলো, তারপরে রঞ্জিতের হলো, তারপরে সুশীলের হলো, কালকে দুইটা দোকানে হয়েছে, কালকে দুইটা দোকানে চুরি হয়ে গেছে।
কালকে কটা দোকান হয়েছে? কি কি নিচ্ছে জানেন?
না, কী কী নিচে এখন ভিতরের ব্যাপার বোঝা মুশকিল। প্রশাসন আসছে, প্রশাসন দেখতেছে কী ব্যাপার কী বৃত্তান্ত। এটা যদি এটা যদি আমরা খুব চিন্তায় আছি, কেন এই কারণেই চিন্তায় আছি যে আমাদের এখানটায় যারা ইসে করতেছে, তা আমাদের তো চলার খুব।
কি আপনারা কি খুব চিন্তায়? নিশ্চয়। আপনার ভাই এবং আপনার দোকানে কয়টা দোকানে চুরি হয়েছে, কি হয়েছে?
এখানে দুইটা দোকানে চুরি হয়েছে।
কি কি চুরি হয়েছে?
আমার দোকানে মোবাইলের accessories, mobile mobile repairing, mobile Bluetooth box, charger ফার্জার সব এগুলো সব চুরি হয়ে গেছে। কাস্টমারের মোবাইল, এর দোকানে হচ্ছে ওই ল্যাপটপ, এসএলআর ক্যামেরা, কিছু সামগ্রী চুরি হয়ে গেছে দোকানে, কম্পিউটারের কিছু সামগ্রী চুরি হয়ে গেছে।
কম্পিউটারের তো সিসি ক্যামেরা ছিল না?
সিসি ক্যামেরা ডিভিআরটা খুলে নিয়ে গেছে।
সিসি ক্যামেরা ডিভিআরটাও নিয়ে গেছে।
হ্যাঁ, ডিভিআরটা নিয়ে গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, প্রশাসন সকালেই এসছে, ফোন করেছি, এসেছে।
পুলিশ?
হ্যাঁ, প্রশাসন আসছে।
তো আপনারা কি লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ করবো।
তো এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে সুস্থভাবে যাতে এটা যে চুরি যাতে দ্বিতীয়বার না হয়। পরপরই দোকানে এখানে চুরি হচ্ছে, এখানে প্রতি প্রায় দুদিন তিন দিন অন্তর কোনো কোনো দোকানে চুরি হচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমাদের স্ট্রিট লাইট নাই, স্ট্রিট লাইটটা জ্বলে না, আমাদের স্ট্রিট লাইট জ্বলে না, বেশি দীর্ঘ এক বছর খানিক ধরে স্ট্রিট লাইট জ্বলে না।
সেই সুযোগটা নিচ্ছে অন্ধকারটা, অন্ধকারটাকে।
সেই সুযোগটা ওরা নিয়ে ওরা এই কাজে লাগাচ্ছে। হ্যাঁ, আর এইখানে এখানে হচ্ছে প্রচণ্ড সন্ধ্যাবেলা প্রচণ্ড নেশা ওখানে চলে, কলেজ ক্যাম্পাসের ভিতরে প্রচণ্ড নেশা চলে। এই আমাদের কলেজ, কলেজের ভিতরে প্রচণ্ড নেশা চলে, সব বাইরে বাইরে এসে যাতে আমরা সুস্থভাবে আমরা দোকানদারি করতে পারি, যাতে পরবর্তীতে এইগুলো না হয়।
কি চাচ্ছেন যে পুলিশের
আমরা এটাই চাচ্ছি।
এই লাইট?